আল্লাহ পাকের কাছে লাখো কোটি শুক্রিয়া যেমন একটা রাত্র গিয়ে দিন দেখার সুযোগ করে দিয়েছেন, সেই জন্য বলি আলহামদুলিল্লাহ। সকল প্রশংসাই আল্লাহ পাকের জন্য। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। এখানে সকাল সকালই আর কি নাস্তার জন্য আর কি পাকের ঘরে আসা। খালাম্মা আজকে অনেক দেরি করে মানে আসছে, তো উনি রুটি আজকে বানায়নি, তো এই কারণে ভাবলাম একটু চা আর পাউরুটি আছে, তো এইটাই নাস্তা খাই। এখানে আমি চা জাল দিতেছি, ওই পাশের চুলায় ডিম সিদ্ধ বসাই দিছি। পানিটা বসাইছি অনেকক্ষণ হয়েছে, আর গরম পানি দিয়ে আমি দুধটা আর কি আগে গুলা নিছিলাম একটা গ্লাসের মধ্যে। তো এই তো আমার এখানে চাটাও হয়ে গেছে। দুধ চা আর পাউরুটি খাইতে কিন্তু ভালো লাগে। দুধ চায়ের সাথে কিন্তু মুড়ি বা তারপরে চিড়া ভাজা, তারপরে চাল ভাজা, তারপরে যেমন পাউরুটি সরি পারোটা খাইতেও ভালো লাগে আমার কাছে আর কি, এগুলি খাইতে ভালোই লাগে। তো যাই হোক, আমার যেটা ভালো লাগে আমি ওইটার কথাই বললাম, কেউ কিছু মনে করবেন না। এক একজনের টেস্ট আর কি এক এক রকম, এক একজনের খাবারের ধরন, রান্নাবান্না সব কিছুই এক এক রকম। আমার সাথে যা অন্য কারোর সাথে মিলবে এরকম কোনো কথা নেই। তো এখানে ডিমগুলি আমি আর কি ছিলে নিতেছি, প্রতিদিনের একই মানে ডিম ছিলতে পারি না ঠিক মতো, এটাই হচ্ছে কথা। এখানে আমি কিছু ডিম আর কি চারটা ডিম নিছি, তার ডিমগুলি সিদ্ধ করে ভালো করে অনেকক্ষণ কিন্তু বসায় রাখছি, তারপরেও আছে না কেমন জানি একটু মানে ছিলতে পারি না, এরকম একটা অবস্থা, সবসময় এরকম হয়। তো যাই হোক, সবারই একই অবস্থা দেখি, বেশি ডিম মানে ই করলে দুই একটা ডিম এরকম হইবই হইব এরকম আর কি। তো আমি অনেক আস্তে আস্তে আর কি ডিমগুলি ছিলার চেষ্টা করতেছি, তারপরে মানে ডিমটি ভালোই ছিলছে। অনেক সময় ভালো ছিলে, আবার অনেক সময় না কেমন জানি নষ্ট হইয়া যায় আর কি, এরকম একটা অবস্থা। ডিম ছিলতে গেলে অনেক সাবধানতার সাথে আর কি ডিমগুলি ছিলতে হয়, ই করতে হয়। এই তো এখানে সুন্দর করে ডিমগুলি পরিষ্কার করে ওই পাশে আবার আমি আবার চায়ের ইটাও বসায় রাখছি। চাটা আগে দেখা গেছে অনেক সময় চা নাস্তা খাইতে খাইতে চা আছে না ঠান্ডা হয়ে যায়, এই কারণে এখন একটু ইয়ে দেখা গেছে চাটা ঠান্ডা হয়ে যায়, এই কারণে আর কি টিপটে ভরে রাখলাম যাতে নাস্তা খাইয়ে চাটা খাইতে সময় ঠান্ডা না হয়। আমার আবার গরম চাটাই বেশি ভালো লাগে, মানে একটু ঠান্ডা হওয়া যাবে না এরকম অবস্থা। আমি অনেক সময় মানে চাও দুইবার গরম করে খাই, মানে ঠান্ডা হয়ে গেলে আমি একটু চাটা মানে বেশি আমার গরম খাইতেই পছন্দ। এই তো এখানে আর কি বইরা নিমু। অনেক সময় আছে না সুন্দর করে ভিডিও করতে গেলে ভিডিও মানে মাঝে মাঝে ই হয়ে যায়, কেমন জানি নষ্ট হয়ে যায়। আমার তো এমন হয় প্রায় সময়, মানে ভিডিও করতে গেলে মানে মন মতো আর কি হয় না। তো যাই হোক, অনেক সময় দেখা যায় রান্না বান্নার ইয়ে আছে না, তাড়াতাড়ি ভিডিও করি তেমন একটা ভালো হয় না, ভিডিও অনেক সুন্দর হয় না। আমার অনেক কিছু শিখার আছে, আপুদের থেকে শিখতেছি অনেক কিছুই, মানে কিভাবে ভিডিও দিতে হয়, ই করতে হয়। আগে আমি এত বড় বড় ভিডিও দিইও নেই, আর কিছুদিন যাবত আর কি বড় ভিডিও দিতেছি।
এই
আমি কিন্তু কোনো সময় এমন বড় ভিডিও দিই নাই, সবসময় 3 মিনিট আর 4 মিনিট বা 6 মিনিটও গেছে অনেক সময়, তো এরকম ভিডিও দিছি। মানে ইদানিং দেখি আপুদের মানে এভাবে, আমি তো আগে মানে এরকম ভিডিও দিতাম না বা আমি শর্ট আর কি ছাড়তাম, তো যাই হোক, আপুদের দেখি, তারপর আর কি এখন নিজে একটা অভিজ্ঞতা হইলো, এই কারণে মানে সবারটাই করে ভিডিও দিই, আবার সবার ভিডিওগুলি দেখার চেষ্টা করি। ইনশাল্লাহ যার ভিডিও দেখি সম্পূর্ণ ভিডিওটা দেখে সুন্দর একটা কমেন্ট করি। হয়তো ভিডিওর ভিতরে কি থাকে না থাকে সেটা তো আর বলতে পারি না, মানে দেখা গেছে ভিডিওটা ছেড়ে দিয়া কাজ টাজ করতে করি, তারপর আইসা কমেন্ট করি, এরকমভাবেই মানে ভিডিও দেখা হয়। সব সময় সবার ভিডিওতে কি হয়েছে না হয়েছে মানে এগুলি দেখা হয় না। অনেক সময় অনেক টপিক নিয়ে কথাবার্তা বলে, দেখা গেছে মানে শুনি না বা দেখি না, কিন্তু ভিডিওটা চালু করে কোনো কাজ করতেছি এরকমভাবেই বেশিরভাগ আর কি আমি ভিডিওগুলি দেখি। তো জানি না, অনেক সময় দেখা গেছে টপের মধ্যে একটা কথা থাকে কিন্তু ইয়ের মধ্যে কমেন্ট অন্যটা হয়, এরকমও হইতে পারে। সেই জন্য ভাববেন না যে ভিডিও না দেখেই আর কি কমেন্ট করছে। তো এরকম অনেকেই আর কি করে, দেখা গেছে এত ভিডিও তো আর দেখা গেছে ছাইরা দিয়া তারপর দেখা যায় না, অনেক কাজ থাকে না ঘরের মধ্যে, তো কত কাজ। আর আপুরা তো কত বড় বড় ভিডিও দেয়, বড় বড় ভিডিও দিলে একটা ভালো, যেমন একটা কাজ করা যায় এরকম আর কি। আমিও ছাইরা দিয়া কাজ করতেই থাকি, সারাদিন ভিডিও চলতেই থাকে আর আমিও কাজ টাজ করতে থাকি, কারণ সংসারের তো আর কম কাজ না, সবাই জানে, সব আপুরাই জানে। রান্না বান্না সকাল থেকে ওইটা বাচ্চাদেরই, তারপরে মানে রান্না কত কাজ, একটা সংসারে কী পরিমাণ কাজ থাকে এটা তো সবাই জানে। আর এখন তো ছোটো দিন, দেখা গেছে সকাল সকাল যদি ঘুমে থেকে না উঠা মানে কাজটা না শুরু করে তাইলে দেখা গেছে 3টো 4টো বাজে জায়গায় আর কি কাজ করতে করতে, একলা হাতের কাজ। তারপর আবার খালাম্মা, আমার আবার খালাম্মা আছে, উনি আবার সকালে এসে সুন্দর করে গুছাই টুসাইয়া দিয়া যাই করে, তো এই কারণে আমার আবার একটু সুবিধা হয়, কোনো ঝামেলা হয় না। কিন্তু আমার আবার একটা অভ্যাস সবসময়েরই মানে তাড়াতাড়ি মানে রান্নাটা শেষ করে, মানে বিশেষ করে জোহরের আগে রান্না শেষ করতেই হবে আমার, তাইলে গোসল টুসল দিয়ে নামাজ পড়ে তারপর আর কি খাওয়া দাওয়া, এই জিনিসটা আমার অভ্যাসটা মানে একদম অনেক দিনের অভ্যাস আর কি, তা কেউ কিছু মনে করবেন না। আজকে আমার এইটা আর কি বললাম সবার সাথে। এখানে আজকে মুসুরির ডাল রান্না করবো, একদম পাতলা করে না, মানে ভুনা করবো, আর সবজি রান্না করবো, আর পাশাপাশি বাইম মাছ, আমার একটা মানে ভীষণ প্রিয় একটা মাছ বাইম মাছ। তো বাইম মাছ আজকে আলু দিয়া মানে পেঁয়াজ দিয়ে ওই দিন রান্না করে খাইছি, আজকে আলু দিয়া রান্না করলাম। এ তো সবজিগুলি সব কাইটা দিয়ে গেছে খালাম্মাই সুন্দর করে। তো আমি আবার এখানে একটু হলুদ মরিচ, কাঁচা মরিচ, পেঁয়াজ টিয়াজ, আদা রসুন সব কিছু দিয়া বাপ মানে সিদ্ধ দিছি, সিদ্ধ দিয়া এটারে রসুন দিয়া আর শুকনা মরিচ দিয়ে এই দিমু। অনেক আপুরের দিয়ে দেখি যে পাঁচফোড়ন দিয়া বাগার দেয়, কিন্তু আমি পাঁচফোড়নের বাগারটা আর কি খাইতে পারি না, পাঁচফোড়নটা মুখে পড়লে আর কি ভালো লাগে না। তো ফাঁকিটা দিলেও ভালো লাগে, কিন্তু পাঁচফোড়নের ইটা আমার ভাতের সাথে আর কি ভালো লাগে না। তো আমি এই কারণে আর পাঁচফোড়ন দিই না, শুধু এভাবে একটা তেজপাতা দেওয়ার ইয়া ছিল তো মনে নাই আমার। আমি আবার যেমন এরকম নিরামিষ, তারপরে লাউ মিষ্টি কুমড়া এগুলি রান্না করলে আমি আবার একটু চিনি ব্যবহার করি। তো এই চিনি দিছি অফ ক্যামেরায়, হয়তো বা মানে দেখা যায়নি, চিনিও দিছি এই জায়গায়। তারপর আমার গাছে মানে পুঁইশাক হয়েছে, তো ওই পুঁইশাকও দিয়ে দিছি, এক মুঠ পুঁইশাক এনে দিছি, অনেকগুলি পুঁইশাক হয়েছে। তো পুঁইশাক আর অনেক দিন ধরে আবার খাওয়া হইতেছে না, খালি খামু খামু এরকম একটা অবস্থা, কিন্তু খাওয়া আর হয় না। তো ওইখান থেকে এক মুঠ পুঁইশাক এনে দিছি। আর এখানে রসুন, তারপরে রসুন আর শুকনা মরিচ দিয়া তেলে ভাইজা আমি ওই ইটারে বাগার দিম। এভাবে আর কি খাই ভাল লাগে নিরামিষটা। আমি এভাবেই সবসময় নিরামিষ রান্না করি শীতের মধ্যে। আজকে তেমন একটা সবজি আছিল না, আলু তারপরে পেঁপে এগুলি দিয়েই আর কি, একটা ইয়ে ছিল বেগুন আছিল, এগুলি দিয়েই আর কি, টমেটো, তারপরে মানে কি অল্প কিছু সবজি দিয়ে আর কি এই সবজিটা রান্না করলাম। তো সকালে ভাবছিলাম রুটি আর কি দিয়া খামু, তো উনি তো আজকে আসতে দেরি হয়ে গেছে, এই কারণে আর ই করে নেই। তো এইভাবেই রান্না করলাম। পাশে চুলায় ভাত বসাই দিছি, এই যে এই তরকারিটা রান্না করতেছি। আজকের মতো আমার মানে রান্না বান্না এগুলি অল্প স্বল্পর মধ্যে রান্না বান্না শেষ করলাম তাড়াতাড়ি করে। পাশাপাশি আবার ঘরের কাজ টাজ, ফার্নিচার মোছামাছি, মানে যা যা করণীয় দরকার এগুলিও করতেছি। আবার পাশাপাশি এসে রান্না বান্নাও করতেছি। এর মধ্যে আবার খাবার আছে বাচ্চাদের ইয়ে খাবার দিয়ে আমি আবার মাঝে মাঝে মানে খাটের মধ্যে বসে খাইতেও আমার ভালো লাগে। তো দেখা গেছে বাচ্চারাও খাওয়াইলাম, নিজেও আর কি খাইলাম। আমার এই তরকারিটা এইভাবে রান্না করলেও আছে না ভাল লাগে আমার কাছে। আলু দিয়েও ভাল লাগে, পেঁয়াজ দিয়েও ভাল লাগে, যেহেতু এই মাছটাই আমার খুব ভাল লাগে। তো এই তো বাচ্চাদের খাওয়াই দিতেছি, আর আমি নিজেও মানে এক প্লেটে খাওয়া দাওয়া করতেছি সবাই, দুইজন তিনজন মানুষ এক প্লেটে আর কি খাওয়া দাওয়া, তারে থুয়ে তারে দিই, তারে থুয়ে তারে দিই, এরকম একটা অবস্থা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।